আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। 3 ঘন্টার এই পরীক্ষার জন্য তোমাদের পূর্ণমান হচ্ছে 100 নম্বর। তো প্রথমে রয়েছে নৈবদিক অংশ, যার মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 15 নম্বর। এই 15টা বহুনির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের কিন্তু খাতায় লিখতে হবে। এরপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম 10টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। সেই 10টা প্রশ্নের উত্তর তোমাদের হচ্ছে এক কথা দিতে হবে, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 10 নম্বর। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের মোট 10টা প্রশ্ন থাকবে পরীক্ষায়, প্রতিটা প্রশ্নের অ্যান্সার তোমাদের কিন্তু করতে হবে। তো এই ধরনের 10টা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন হচ্ছে 2 করে, তাহলে 10টা প্রশ্নের জন্য কত? 10 দুগুণা 20 নাম্বার বরাদ্দ করা হয়েছে। এখন তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসে কিন্তু মোট 4টা বা 5টা অধ্যায় রয়েছে, যে কোনো অধ্যায় থেকে কিন্তু প্রশ্নগুলো করা হতে পারে। সো তুমি যদি একটা অধ্যায় বাদ দাও বা কোনো একটা অধ্যায় স্কিপ করে যাও, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারো। তাই সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু তোমাকে কভার করে যেতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের পরে রয়েছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের 3টা প্রশ্ন রয়েছে, 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমাদের শিক্ষকরা যদি চান সেক্ষেত্রে 2টা প্রশ্ন একসাথে দিতে পারেন, তখন 5টা থেকে 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন হচ্ছে 5 করে, 3 5 কত মোট 15 নাম্বার বরাদ্দ আছে এই অংশে। এগুলো বইয়ের যে কোনো অধ্যায় থেকে কিন্তু আসতে পারে। সবার শেষে দেখো খ বিভাগে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। 100 নম্বরের মধ্যে সবচেয়ে বড় অংশটাই বরাদ্দ রয়েছে এখানে। 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা প্রশ্ন 8 করে, মোট হচ্ছে 40 নম্বর বরাদ্দ এখানে। প্রত্যেকটা প্রশ্ন আবার দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 5। 3 আবার যোগ করলে কত হয় 8। এভাবে করে 5টা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তো তোমাদের শিক্ষকরা চাইলে পরীক্ষায় 7টা প্রশ্ন দিতে পারেন, 2টা প্রশ্ন অতিরিক্ত থাকতে পারে। এখন দেখো প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে হচ্ছে কোনো একটা ছক থাকবে বা কোনো টেবিল থাকবে। এক কথায় হচ্ছে যেহেতু প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, কোনো একটা প্রেক্ষাপট থাকবে বা দৃশ্যপট থাকবে, তার আলোকেই হচ্ছে তোমাদের কিন্তু প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরকম ছক আকারেও কিন্তু প্রেক্ষাপট থাকতে পারে। এখানে কিন্তু তোমাদের ধারণা দেওয়া হয়েছে এই কারণে যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষা প্রশ্নগুলো অ্যাকচুয়ালি কীভাবে হতে পারে। দৃশ্যকল্প থাকতে পারে, সেই দৃশ্যকল্পের আলোকে তোমাদের হচ্ছে দুটো করে প্রশ্ন উত্তর দিতে হবে। তো এই হচ্ছে 5টা প্রশ্ন। এখন দেখো এই প্রশ্নটা কোত্থেকে দেওয়া হয়েছে? এই প্রশ্নটা দেওয়া হয়েছে এনসিটিবি থেকে। এটা দেওয়ার উদ্দেশ্য কি? তোমাদের শিক্ষকরা যাতে এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন। এখন এটা দেওয়ার মানে এই না তোমাদের পরীক্ষা হুবহু এই প্রশ্নটা আসবে। এখন এই প্রশ্নের উত্তর এবং অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো আছে পরীক্ষার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ের উপর সাজেশন তৈরি করেছি। সেই সাজেশনের ভিডিওগুলো এবং এই প্রশ্নের উত্তরগুলো সব কিছুটা প্লেলিস্টে দেওয়া আছে। এই প্লেলিস্ট কোথায় পাবে? এই যে ভিডিওটা তোমরা দেখছো এই ভিডিওর কমেন্টে আমি হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে গেলে তোমরা হচ্ছে খুব সহজে কিন্তু প্রত্যেকটা বিষয়ের প্লেলিস্টগুলো দেখে নিতে পারবে। সো যার যে ভিডিওগুলো দরকার খুব সহজে তোমরা এখান থেকে দেখতে পারবে। আর যেহেতু হুবহু এই প্রশ্নটা আসবে না, তবে এখান থেকে কিন্তু কিছু প্রশ্ন পরীক্ষা থাকতেই পারে, তাই এই প্রশ্নটা ভালো করে তোমরা দেখে যাবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।